Juni lesen, dann werden Sie jeden Tag Folgendes lesen. Kämpfe unbedeutenden Charakters oder auch bedeutenden Charakters können. Vor allem aber, sie kämpfen immer am gleichen Platz. Hier und da sagen sie dann bescheiden, nach 14 Tagen, wir haben eine Stadt evakuiert. Aber im Allgemeinen kämpfen sie seit dem 22. Juni.
Adolf Hitler, Benito Mussolini, Saddam Hussein বা Pol-পট, এদের পরিচয় কি? এরা হলেন মানবতা বিরোধী খুনে dictator. কিন্তু প্রশ্ন হলো, এই জগৎ কুখ্যাত অটোক্র্যাটস কি এমন খেতেন যে যা তাদের স্বভাব বা প্রকৃতিকে এমন খুনে করে তুলেছিল? জানলে অবাক হবেন, এদের কয়েকজন খুবই সাধারণ আহার গ্রহণ করতেন। এই যেমন হিটলার, তিনি ছিলেন নিরামিষভোজী। মদ, মাংস কিংবা সিগারেট তিনি কিছুই খেতেন না। তার কারণও ছিল, হিটলারের ছিল প্রচণ্ড রকম গ্যাসের সমস্যা। সেই সমস্যা থেকে বাঁচতেই তিনি নিরামিষ আহার পছন্দ করতেন বা বলা ভালো বাধ্য হয়েছিলেন। তার খাবারের মধ্যে কিছু থাক বা না থাক, ক্লিয়ার স্যুপ আর স্ম্যাশ পট্যাটো তার মেনুতে থাকতই। তবে সবার আবার শরীরের সমস্যা ছিল না। যেমন কম্বোডিয়ার কুখ্যাত লাল গামছাধারী স্বঘোষিত ট্রু কমিউনিস্ট Pol-পট, তিনি পছন্দ করতেন কোবরার হৃৎপিণ্ড, আর সেই সঙ্গে কাপে মজুদ রাখা থাকতো সেই কোবরার তাজা রক্ত, সঙ্গে থাকতো দামি বিদেশি হোয়াইট ওয়াইন। মুসোলিনির ফেভারিট ছিল কাঁচা আদা আর অলিভ অয়েল দিয়ে তৈরি সালাদ। আর উত্তর কোরিয়ার আরেক communist dictator Kim Jong two, তিনি পছন্দ করতেন তিমি মাছের মাংস উইথ সাওয়ার সস, কুকুরের স্যুপ আর শ্যালো। কিম জং টু এর ধারণা ছিল এই খাদ্যাভ্যাস তার ভার্জিনিটি আর যৌবন ধরে রাখতে সাহায্য করবে। আপনি কি মনে করেন তাদের এই ধারণাগুলো কি সঠিক ছিল? নিচের কমেন্ট বক্সে লিখে জানান, আর সেই সঙ্গে করুন like, share and subscribe Nimbupani Bangla, খবরের একঘেয়েমি কাটায়।